ভিসা বাণিজ্য নিয়ে যারা চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষকে হয়রানি করছে, তাদের ভিতরে একজনের একটা বিজ্ঞাপন আমি আপনাদের দেখাতে চাই। এখানে আলবেনিয়াতে আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক নেবে এবং শ্রমিকের সংখ্যা এখানে উল্লেখ করা নেই, তবে এখানে ফ্যাক্টরি সহ অন্যান্য ভিসা আছে। তবে এখানে যাওয়ার জন্য টোটালে আট লক্ষ সাড়ে আট লক্ষ টাকা এখানে ধরা হয়েছে। আর এই আট লক্ষ টাকা দিয়ে যারা যাবে আলবেনিয়াতে, ইউরোপের দেশ, তবে এটা নন সিনজিনভুক্ত। তারপরেও এই ইউরোপের দেশের নাম ভাঙিয়ে কিন্তু বাংলাদেশি যে সকল মানুষ আছে নিরীহ, তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার ফুল একটা প্ল্যান আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার স্ক্রিনে সুন্দরভাবে লেখা আছে আর বিজ্ঞাপনটা আমি তুলে ধরছি। দেখেন এখানে আপনাদের বেতন হিসাবে ধরা হয়েছে, যে সকল বাংলাদেশিরা আমাদের দেশ থেকে আলবেনিয়াতে যাবে তাদের বেতন ধরা হয়েছে নিম্নতম চারশো ইউরো থেকে ছয়শো ইউরো। আর আপনারা যারা আলবেনিয়াতে আছেন এবং যা সকল মানুষেরা বাংলাদেশে আছেন, তারা এখন জানেন যে সোশ্যাল মিডিয়ার যুগ, এখন কিন্তু কে কতটা বেতন পায় সেটা কিন্তু কিছুটা হলেও মূল্যবোধ কিন্তু বাংলাদেশ থেকে জানা যায়। তো এই সকল চটকদার বিজ্ঞাপন দেখে অনেকেই কিন্তু বিভ্রান্তিতে পড়ে কিন্তু টাকা দেয় যে ছয়শো ইউরো মানে ফার্স্ট টাইম কোনো রকম ওভার টাইম ছাড়া অলরেডি আট ঘন্টা বেসিক ডিউটি করে যদি এইরকম বেতন পাওয়া যায়, তাহলে তো না জানি আরও চার ঘন্টা ওভার টাইম বা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ওভার টাইম করলে তো বহুত টাকা আসে, লক্ষ টাকার কাছাকাছি। তো সেইখান থেকে আমি বলতে চাই, যারা নতুন যারা আলবেনিয়াতে যাবেন তাদের একটা মাসে তারা সর্বোচ্চ ইনকাম করলে তিনশো ইউরো থেকে চারশো ইউরো ইনকাম করতে পারবেন। তার মানে বাংলাদেশি টাকায় দেখা যায় যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, আর এদিকে আছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার এর ভিতরে সীমাবদ্ধ। তাহলে তার থাকাটা কোম্পানি, খাওয়াটা নিজের, তার মানে তো তিরিশ হাজার টাকা আসে। আট লক্ষ টাকা দিয়ে তিরিশ হাজার টাকা বেতন পাবে একটা মানুষ। আর সেখানে দেখানো হচ্ছে যে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বেতন হচ্ছে একটা মানুষ যাওয়ার পরে তার বেসিক ডিউটি করলে এই বেতন পায়, আর ওভার টাইম করলে তো লাখো টাকার উপরে। এই হচ্ছে বর্তমান সময়ে ডিজিটাল দেশের ডিজিটাল ব্রেন খাটিয়ে মানুষকে হয়রানি করার একটা চটকদার বিজ্ঞাপন। আপনারা যা যে সকল মানুষেরা এখন প্রবাসে যাওয়ার ইচ্ছা করছেন, তারা অবশ্যই এই সকল বিজ্ঞাপন থেকে নিজেকে বিভ্রান্ত বোধ থেকে আপনারা বেঁচে থাকুন এবং নিজেদের একটা স্থান রাখুন। কারণ আপনারা যখন এই সকল দেশে যাবেন সম্পূর্ণ দেখবেন ভিন্ন চিত্র। এখান থেকে যদি আপনারা চান যে ইউরোপের দেশ থেকে এই নন সিনজিনভুক্ত দেশ থেকে আমরা অন্য দেশে যাব, তখন আপনারা যেতে পারবেন। তখন আপনাদের গেমের সাহায্যে গেম দিয়ে অন্য দেশে যেতে হবে, তারপরে ইউরোপের যে কোনো একটা দেশে আপনাদের সেটেল হওয়ার জন্য চিন্তা করতে হবে। তাছাড়া যদি আপনারা নিজেরা মনে করেন যে এই দেশে আমরা বৃহৎ কিছু করব, সেটার জন্য আপনারা খুব পস্তাবেন এইরকম চিন্তাধারা করলে।
তবে এখানে ওভার টাইম পাওয়াটা খুব টাফ ব্যাপার, ওভার টাইম পাওয়াই যায় না। আট ঘন্টার বেশি ডিউটি করাটা খুব টাফ।
তো আর আমি কিছু বলতে চাচ্ছি না, এখানে আমার ভিডিও আমি শেষ করছি। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন, আল্লাহ হাফেজ।